এই যে অনুষ্ঠান হয় দেখবেন মাঠ ভর্তি হয়ে সবাই অনুষ্ঠান দেখছেন। এরপর কি হবে, রাত বাড়বে। রাত বাড়লে বাড়ির যারা সিনিয়র আছেন, মা মাসি যারা আছেন, তারা এবার বলবেন না গো চলো, কালকে আবার কর্তাদের সব কাজকর্ম আছে, ছেলে মেয়েদের সব স্কুল কলেজ, এই করতে করতে মানে মানে সবাই আস্তে আস্তে পাতলা হয়ে যাবে। এমনি করে যেতে যেতে সবাই চলে যাবে। শেষ পর্যন্ত কিছু লোক কিন্তু থাকবে। তারা কারা জানেন? তারা যে okay fine very good that's all don't mind sorry দাদা, you continue for the whole night, মদ অন। বাড়ি ফেরে কিরকম দেখুন, এই তো জীবন যাক না যে ও ও এবার রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখছে একটা উঁচু মতো কি, এটা কি রে, খুব চিনি কিন্তু আজকে আমি চিনতে পারছি না। ওপরটা শক্ত আছে, ভেতরটা নরম। কি রে ভাই, হুম চিনতে পারছি না কেন রে? এই চ্যাট চ্যাট করছে কিন্তু, টক টক গন্ধ। ঠিক বুঝতে পেরেছি, কোনো ব্যাপার না, এটা কুকুরের গু। এনাদেরকেও তো আমাদের গান শোনাতে আসে, গাইতেই হবে ওনাদের জন্যে। আছেন এর মধ্যেই, ভিড়ের মধ্যে আছেন ঠিকই, কোথাও ছুপা রুস্তম হয়ে আছেন, ঠিক সময় বেরিয়ে আসবে।